নমস্কার। আজকে আমাদের ডাকে সাড়া দিয়ে যে সমস্ত মিডিয়া পার্সন আজকে আমাদের এখানে উপস্থিত হয়েছেন, আমার তরফ থেকে এবং আমার ফোরামের তরফ থেকে ওনাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। আপনারা জানেন যে 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের রায়ে প্রায় 26,000 শিক্ষক শিক্ষিকা চাকরিচ্যুত হয়েছেন। আমরা হচ্ছে সেই চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকা। আজকে আপনাদের মাধ্যমে আমরা এসএসসি, রাজ্য সরকার এবং সমাজের সকল স্তরের মানুষের কাছে বিশেষ কিছু গুরুত্বপূর্ণ বার্তা তুলে দিতে চাই। আপনারা জানেন যে এই নিয়োগ প্রক্রিয়া হয়েছিল 2016 থেকে। এই নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করেছিল আমাদের West Bengal School Service Commission. তো বিগত প্রায় 3 বছর ধরে কিন্তু এই নিয়োগ সংক্রান্ত মামলা হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্ট চলছিল এবং তার ফাইনাল জাজমেন্ট আমরা 3রা এপ্রিল পেলাম। আমরা এই জাজমেন্ট পেয়ে খুব হতাশাগ্রস্ত, কারণ আজ আমাদের চাকরিটা নেই। আজকে কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় আপনাদেরকে আলোকপাত করাবো। আজকে এই কেসটা দুটো বিষয়ের ওপর নির্ভর করে রয়েছে। এক হচ্ছে একজন প্রাক্তন কর্মচারীর বাড়ি থেকে পাওয়া কিছু তথ্য, আর কিছু এই নিয়োগ প্রক্রিয়ার মধ্যে কিছু অসঙ্গতি নাকি রয়ে গেছে। তো আপনারা জানেন যে এই নিয়োগ প্রক্রিয়ার যে কেস চলছিল তাতে সিবিআই ইনভেস্টিগেশন হয়েছিল। সিবিআই বেশ কিছু তথ্য তাদের এই ইনভেস্টিগেশনের দ্বারা তারা রিকভারি করেছিল। কি তথ্য করেছিল না, তারা এসএসসি সমস্ত ডেটাবেস তারা রিকভারি করেছিল। তারা রিকভারি করেছিল পঙ্কজ বানসালের বাড়ি থেকে কিছু তথ্য তারা পেয়েছিল। আপনারা শুনলে অবাক হবেন, এসএসসি কিন্তু এই দুটো তথ্যের বাইরেও আরো অনেক তথ্য পেয়েছিল, যেগুলো আমরা তার থার্ড সাপ্লিমেন্টারি চার্জশিট যে ক্রিমিনাল কোর্টে সাবমিট করেছে সিবিআই, সেখান থেকে আমরা কিন্তু জানতে পারি। কি রয়েছে সেই তথ্যে না, এসএসসি যে সংস্থাকে এই টোটাল এভালিউশন করার প্রক্রিয়াটা টেন্ডার দিয়েছিল, সেই নাইসা, যার কর্ণধার নীলাদ্রি দাস, সেই নীলাদ্রি দাসের কাছ থেকেও কিন্তু সিবিআই হার্ড ডিস্ক রিকভার করেছে এবং সেই হার্ড ডিস্কেও তথ্য রয়েছে, সেখানে নাকি 152 ক্যান্ডিডেটের ম্যানিপুলেশন রয়েছে বা মিসম্যাচের ব্যাপারটা যে বলা হচ্ছে সেটা নাকি রয়েছে, মাত্র 152। এবং সেই তথ্য হাইকোর্ট এবং সুপ্রিম কোর্ট কোনো জায়গাতেই কিন্তু সিবিআই উপস্থাপন করতে পারেনি। আপনাদেরকে আমি এটা বলবো যে পঙ্কজ বানসাল অর্থাৎ এক্স এমপ্লয়ি অফ নাইসা, আজকে যদি লফুল আমরা নিয়মগুলো দেখি, তার কিন্তু কোনো ডকুমেন্ট রাখার অধিকার বা এখতিয়ার তার নেই।
তার কাছ থেকে যে ধরনের তথ্য পাওয়া গেছে, আমরা দেখতে পাচ্ছি তার কাছে একটা ডকুমেন্ট রয়েছে, তার নাম হচ্ছে .dbf file. যে ফাইলটাতে যে তথ্য রয়েছে তার সঙ্গে এসএসসি সার্ভারের কিন্তু নাম্বার মিলে যাচ্ছে, অথচ সেই ডকুমেন্টও সিবিআই, হাইকোর্ট না সুপ্রিম কোর্ট কোনো জায়গাতেই কিন্তু রিপ্রেজেন্ট করেনি। এমনকি এই যে পঙ্কজ বানসালের আজকে ডেটা ধরে হাজার হাজার ছেলে মেয়ে আজকে চাকরিচ্যুত হলো, এই যে ডেটার মধ্যে কি রয়েছে, কি রয়েছে না OMR mirror image. কারণ আপনারা জানেন এসএসসি তার সাবমিশনের রিপোর্টে একাধিকবার বলেছে তাদের গেজেট অনুযায়ী, রুলস অনুযায়ী তারা কিন্তু তাদের ফাইনাল প্যানেলের 1 বছর পরে তারা সম্পূর্ণভাবে OMR original copy destroy করে দিয়েছে। এটা তাদের রুলসে আছে, তারা সেই রুলস মেনে করেছে। আজকে পঙ্কজ বানসালের যে হার্ড ডিস্কে কি রয়েছে, OMR image এবং নাম্বার, ক্যান্ডিডেটের স্কোর শিট। এসএসসির কাছেও রয়েছে ক্যান্ডিডেটের স্কোর শিট, যেই শিটের উপর বেস করে আজকে সম্পূর্ণ নিয়োগ প্রক্রিয়াটা সম্পন্ন করেছে এসএসসি। আজকে দেখা যাচ্ছে যে একজন এক্স এমপ্লয়ির কাছ থেকে পাওয়া স্কোর শিট, তার গুরুত্ব দেওয়ার একটা চেষ্টা চালানো হচ্ছে। এবং আমরা এসএসসি কি করেছিল, হাইকোর্ট অর্ডারে OMR গুলো তার ওয়েবসাইটে পাবলিশ করেছিল। আমরা সেখান থেকে সব OMR তো আমরা পারবো না, কারণ কয়েক হাজার এবং 22 লাখ OMR কিন্তু এখনো পর্যন্ত পাবলিশ হয়নি। আপনাদেরকে বলে রাখি, যে কয়েক হাজার OMR publish করা হয়েছিল সবটা স্ক্রুটিনি আমাদের পক্ষে সম্ভব না, কিন্তু আমরা বেশ কিছু OMR কে স্ক্রুটিনি করে দেখেছি যে আজকে পঙ্কজ বানসালের কাছে যে OMR বলা হচ্ছে একটা ইনভ্যালিড OMR, blank OMR রয়েছে, অথচ পঙ্কজ বানসালের যে স্কোর শিট সেখানে সেই ক্যান্ডিডেটের নাম্বার রয়ে গেছে। তাহলে যার ডেটাকে নিয়ে এত কিছু হচ্ছে, তার নিজস্ব ডেটার দুটো ডেটাই মিলছে না। তাহলে এখানে এই ডেটার অথেন্টিসিটি কি রয়েছে? আজকে আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট এই ডেটার অথেন্টিসিটি বিচার করার জন্য কিন্তু হাইকোর্টে কেসটা রিটার্ন করেছিল। হাইকোর্ট কিন্তু কোনোভাবে সেই কেসটার অথেন্টিসিটি বিচার না করে আজকে জাজমেন্ট দিয়ে দিল। আপনাদেরকে বলতে চাই যে সিবিআই এই যে ডেটাগুলো উদ্ধার করেছিল সবটাই কিন্তু ফরেন্সিতে পাঠিয়েছিল। হায়দ্রাবাদ, আপনারা জানেন ভারতবর্ষের যে 1 নম্বর ফরেন্সিক যে সংস্থা হায়দ্রাবাদ CFSL, সেখানে পাঠানো হয়েছিল। হায়দ্রাবাদ কিন্তু সেটা টেস্ট না করিয়ে রিটার্ন ব্যাক করে দিয়েছিল এবং সেটা কলকাতা CFL এ চলে এসেছিল। এখনো পর্যন্ত স্টিল now CBI কিন্তু কোনো রিপোর্ট, ফরেন্সিক কোনো রিপোর্ট প্রডিউস করতে পারেনি। এবং সিবিআই ব্যর্থ যে মেটা ডেটা দেওয়ার ক্ষেত্রেও, কারণ বর্তমানে যে সুপ্রিম কোর্টে কেস চলছিল সেখানে চিফ জাস্টিস কিন্তু একাধিকবার বলেছিল যে আপনারা যে ডেটা পেয়েছেন তার মেটা ডেটা দিন, সেটাও কিন্তু দিতে পারেনি। আজকে একটা পক্ষান্তরে বলাই যায় এটা একটা ফেক ডেটা, এখনো অথেন্টিসিটি প্রমাণ হয়নি। এইরকম একটা ডেটার উপরে বেস করে আজকে যোগ্য অযোগ্যের একটা প্রাচীর তুলে দিয়ে শিক্ষকদের মধ্যে একটা বিভেদ তৈরি করে দেওয়া হচ্ছে।
আমার প্রশ্ন এসএসসির কাছে, আজকে এসএসসি 2016 সাল থেকে শুরু করে যে রিক্রুটমেন্ট প্রসেসটা তারা কমপ্লিট করেছে, আজকে 26,000 ছেলে মেয়েকে যে চাকরি তারা দিয়েছে, তাহলে কোন ডেটার উপর বেস করে দিয়েছে? এসএসসির তার নিজের কাছে থাকা লফুল কাস্টাডিতে থাকা যে ডেটা আজকে দীর্ঘদিন রয়েছে এসএসসির কাছে, তাহলে কি তার কি কোনো গুরুত্ব নেই? আজকে কেন এসএসসি কোর্টের সামনে বলছে না যে তার এই ডেটার গুরুত্বটা আছে কি নেই? তাহলে বিষয়টা তো আরো ক্লিয়ার হয়ে যায়। আজকে একটা সেকেন্ডারি ডেটাকে নিয়ে সেটার উপরে তকমা দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তাহলে আমার প্রশ্ন হচ্ছে, যদি সেকেন্ডারি ডেটাকে আমরা গুরুত্ব দেবো, তাহলে নীলাদ্রি দাসের ডেটাকে কেন গুরুত্ব দেবো না? নীলাদ্রি দাসের হার্ড ডিস্কে থাকা তথ্য কেন বিচার পাবে না? কেন আমরা শিক্ষিত সমাজ আজকে শিক্ষক হয়েও আজকে আমাদের সমাজের কাছে মানে আমরা হেনস্থা শিকার হচ্ছি, অপমানিত হচ্ছি কেন? যদি সত্যিকারের আমাদের অপরাধ থাকে তাহলে সেটা উচিত আজকের এই ভারতবর্ষের যে সর্বোচ্চ বিচার ব্যবস্থা কেন সেটা পারছে না সেই সঠিক বিচারটা আমাদেরকে প্রদান করতে? আমরা আশাবাদী যে আজকে একদিন না একদিন আমরা সঠিক ন্যায় বিচার পাবো। আমরা সরকারের কাছে উপস্থাপন করতে চাই যে আমাদের এই বক্তব্যগুলোর পুঙ্খানুপুঙ্খ বিচার আপনারা করুন। আপনাদের ওপর আমাদের আস্থা রাখতে বাধ্য, কারণ আপনারা আজকে আমাদেরকে নিয়োগ দিয়েছেন। আপনারা ছাড়া আমাদেরকে আজকের এই জায়গা থেকে বের করার দায়িত্ব কে নেবে? আরেকটা বিষয় আপনাদেরকে বলবো, এখনো পর্যন্ত কিন্তু সিবিআই যে অরিজিনাল কম্পিউটারে টোটাল ইভ্যালুয়েশন পদ্ধতিটা হয়েছিল এবং সেই কম্পিউটারে থাকা যে ইন্টারনাল হার্ড ডিস্ক, সেটাও কিন্তু সিবিআই এখনো উদ্ধার করতে পারেনি। অর্থাৎ যেটাকে আমরা বলছি mother computer and mother hard disk কোথায় গেল? আজকে যদি এইসব তথ্য থাকতো, আজকে অরিজিনাল যদি ওএমআর থাকতো, তাহলে কোনটা দুধ আর কোনটা জল সেটাও কিন্তু আজকে সবার সামনে চলে আসতে পারতো। কিন্তু কোথায় সেই ডকুমেন্ট? আজকে আমরা সত্যি খুব হতাশাগ্রস্ত। এর বিচার আমি ভারতীয় বিচার ব্যবস্থা এবং আজকের এই সমাজের কাছে, সর্বস্তরের মানুষের কাছে আমার এই বার্তা তুলে ধরতে চাই। নমস্কার।
সিবিআই নিয়ে কি বলছিলেন? তো সিবিআই এখনো কোর্টে কেস চলছে।
হ্যাঁ, সিবিআই এর অবশ্যই আপনারা জানেন যে ক্রিমিনাল কোর্ট, যেটা আলিপুর কোর্ট, ওখানে কিন্তু ওটাকে ওইখানে কেস চলছে, অলরেডি কেস পেন্ডিং রয়েছে এবং সিবিআই ওখানে তার সমস্ত যে ইনভেস্টিগেশনের যে রিপোর্ট চার্জশিট আকারে ওখানে জমা করেছে। তো আমরাও কিন্তু এতদিন জানতাম না যে এই ডকুমেন্ট, এত ধরনের ডকুমেন্ট সিবিআই রিকভারি করেছে। আমরা যখন ওখান থেকে সার্টিফাই কপি তুললাম, তুলে আমরা যখন দেখলাম, তখন কিন্তু আমরা এর ভেতরে থাকা অনেক বিষয় কিন্তু আমরা জানতে পারলাম। এই যে নীলাদ্রি দাস মানে নাইসার কর্ণধার, তার কাছে পাওয়া হার্ড ডিস্ক, সেখানে মাত্র 152 ক্যান্ডিডেটের ম্যানিপুলেশন বলা হচ্ছে, বাকিদের না। তাহলে আজকে নীলাদ্রি দাসের যে কর্ণধার, তার হার্ড ডিস্কে মাত্র 152। আজকে পঙ্কজ বানসালের কাছে বলা হচ্ছে 4000, 5000 মিসম্যাচ কি করে হচ্ছে? আজকে আপনাদেরকে আরেকটা তথ্য আমি তুলে দিতে চাই। এসএসসি তার সার্ভারে কিন্তু এগুলো আমাদের ওএমআর নয়, এগুলো এসএসসি সার্ভার থেকে আমরা কিন্তু এই ওএমআর গুলো যখন এসএসসি হাইকোর্টের অর্ডার অনুযায়ী প্রকাশ করেছিল, সেই ওএমআরকে আমরা কিন্তু ডাউনলোড করেছিলাম। এবার বিষয়টা হচ্ছে, যাদের নামে ম্যানিপুলেশন বলা হয়েছিল তাদের ওএমআর একটা চক্রান্ত করে কিন্তু পিডিএফ আকারে দেওয়া হয়েছিল, বাকিদের ওএমআর কিন্তু সিকিউরিটির মধ্যে রাখা হয়েছিল, যাতে না সবাই সেই ওএমআরটা স্ক্রুটিনি করতে পারে, দেখতে পারে। তার মধ্যে থেকেও আমরা কিন্তু বেশ কিছু ওএমআরকে মানে স্ক্রুটিনি করতে পেরেছি। আপনাদের সামনে সেই ওএমআর গুলো তুলে ধরছি। দেখুন, এটা দুটো ক্যাটাগরির মধ্যে রয়েছে। এক শ্রেণীদেরকে মিসম্যাচ ক্যাটাগরিতে ফেলা হচ্ছে, এক শ্রেণী মিসম্যাচ নয়। দেখা যাচ্ছে মিসম্যাচ নয়, যাদেরকে আজকে তথাকথিত যোগ্য যোগ্য বলে সমাজের মাধ্যমে প্রতিষ্ঠিত করা হচ্ছে, তাদের যে ওএমআর গুলো যে রয়েছে, একাধিক ওএমআর ইনভ্যালিড ওএমআর, কোনো নাম্বার স্কোরই আসবে না, জিরো। তাহলে আজকে যদি সত্যিকারের এই ওএমআরটাকে সিবিআই স্ক্রুটিনি করতো, সঠিকভাবে বিচার করতো, তাহলে সেইগুলো কি মিসম্যাচ ক্যাটাগরিতে আসতো না? আমাদের প্রশ্ন এটা। আজকে যাদের ওএমআর কে মিসম্যাচ বলা হচ্ছে, সেই ওএমআরও দেখতে পাচ্ছি স্কোর জিরো হবে, কিন্তু পঙ্কজ বানসালের নিজস্ব যে tally sheet, candidate score sheet রয়েছে, সেই স্কোর শিটে কিন্তু, এটা স্কোর শিটটা কোথায়, এর ফ্রন্ট পেজটা কোথায়? আচ্ছা, আপনাদেরকে আমি পিডিএফটা দিয়ে দেবো। এই স্কোর শিটটা, এই যে স্কোর শিট, এই দেখতে পাচ্ছেন, আমরা কিন্তু এই যদি ওই ওএমআরটার কে আমরা যদি ধরে চলি, ওই ওএমআরটা কিন্তু এভালুয়েটেড হবে না, ইনভ্যালিড। কিন্তু পঙ্কজ বানসালের যে নাম্বার স্কোর শিট রয়েছে, সেখানে কিন্তু প্রত্যেকটা ইনভ্যালিড ওএমআর এরও নাম্বার রয়েছে। যদি ওই ডেটাটা সঠিক হবে, তাহলে ওই ক্যান্ডিডেটের ওএমআর এর সঙ্গে তার নাম্বার শিট ম্যাচ করবে। যদি ওই ওএমআর বেস করে তার নাম্বার জিরো হয়, তাহলে ওখানেও জিরো থাকবে। তাহলে ওখানে কি করে নাম্বার এলো? তাহলে ওই ডকুমেন্টের উপরে আমাদের প্রশ্নচিহ্ন থাকবে না? আজকে যেখানে সুপ্রিম কোর্টের বিচারপতি অনিরুদ্ধ বোস অ্যান্ড বেলা এম ত্রিবেদী, উনাদের ডিভিশন বেঞ্চ আজকে 9/11/2023-এ যখন হাইকোর্টে কেসটা পাঠিয়েছিল, উনারা দুটো বিষয়ের উপর গুরুত্ব দিতে বলেছিল। এক হচ্ছে এই পঙ্কজ বানসালের ডেটার অথেন্টিসিটি, 2 নম্বর হচ্ছে যারা রিট পিটিশন যারা ফাইল আপ করেছিল আবেদনকারী, তাদের এই আবেদনটা কতটা যুক্তিসঙ্গত আইনত। কারণ তারা আজকে 17-তে প্যানেল পাবলিশ হলো, 19-এ এক্সপায়ারি হয়ে গেল প্যানেল, তারা কেস করলো 21-22-এ এসে, এবং তাদের কেসটা কিন্তু ইন্ডিভিজুয়ালি ছিল, পুরো প্যানেলের উপরে ছিল না। তাহলে আজকে কেন পুরো প্যানেলটাই আজকে চাকরিচ্যুত হলো? এই প্রশ্নের উত্তর কে দেবে? আমরা এই বিচারের আশায় রইলাম।